রাজ্য জুড়ে সার্ভেয়ার পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলায় জেলায় থেকে আবেদন করবার সুযোগ পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কোথা থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে, বিজ্ঞপ্তি অনুসারে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, সে সমস্ত বিষয়গুলো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো নিচে সংশ্লিষ্ট নিয়োগ সম্পর্কে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করা রয়েছে। পদের নাম, রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এক্ষেত্রে সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে। নিয়োগের দপ্তর, এক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে যে কর্মীদের নিয়োগ করা হবে শহর উন্নয়ন ও মিউনিসিপ্যালিটি দপ্তরে, যা রাজ্য জুড়ে করা হবে। এরপরে চলে আসবো নোটিফিকেশন প্রকাশের তারিখ। এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এবার দেখব বয়সসীমা। চাকরি প্রার্থীর এক্ষেত্রে যোগ্যতার নিরিখে ন্যূনতম আঠেরো বছর এবং সর্বোচ্চ উনচল্লিশ বছর পর্যন্ত আবেদন জানাতে পারবেন। তবে সংরক্ষিতারা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেয়ে যাবেন। এবার আসা যাক আবেদন পদ্ধতি সম্পর্কে। বর্তমানে যে নিয়োগের কথা বলা হয়েছে এই নিয়োগের জন্য অনলাইন মাধ্যমে আবেদন ফর্ম জমা দেওয়া হবে। অনলাইনের আবেদন করতে গেলে প্রথমে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এরপরে প্রার্থীকে প্রথমেই রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সরাসরি লগ ইন করতে হবে। এরপর প্রার্থীকে জরুরি নির্ভুল তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে। আবেদন চলাকালীন বেশ কিছু জরুরি ডকুমেন্টস আপলোড করতে হবে। এরপর প্রার্থীকে অনলাইন মাধ্যমে ক্যাটাগরি অনুযায়ী আবেদন মূল্য জমা করতে হবে। সবশেষে আবেদনপত্রটি একবার যাচাই করে নিতে হবে এবং ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করে প্রিন্ট আউট বের করে নিতে হবে। এইবার দেখে নেব আবেদন মূল্য। এক্ষেত্রে আবেদন করতে প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে সাধারণ সাধারণত একশো টাকা অনলাইন মাধ্যমে জমা করতে হবে। তবে ওবিসি ছাড়া অন্যান্য সংরক্ষিত জন্য আবেদন মূল্য জমা করতে হবে না, অর্থাৎ এসটি এসসিদের এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ফ্রি রয়েছে। নিয়োগ প্রক্রিয়া, যোগ্যতার নিরিখে যে সমস্ত প্রার্থীরা সফলভাবে আবেদন জানাবেন তাদের এক্ষেত্রে বেশ কয়েকটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। প্রার্থীদের জন্য লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের আয়োজন করা হবে এবং পরবর্তীতে মেরিট লিস্ট ভিত্তিতে নিয়োগ করা হবে। এই প্রতিবেদনে যে নিয়োগ সম্পর্কে আলোচনা করা হলো তার ইতিমধ্যেই ইন্ডিকেটিভ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উপরে উল্লেখিত তথ্য এবং যোগ্যতা পূর্ণ নোটিশ প্রকাশিত হলে সংশোধন হতে পারে। যোগ্যতা কিংবা অন্যান্য বিস্তারিত তথ্য কেবল অফিসিয়াল নোটিশ এই ভালোভাবে আলোচনা করা হবে। তাই অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। ইন্ডিকেটিভ নোটিশ এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখব। আরও নতুন নতুন চাকরির খবর এবং পাশাপাশি বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখতে হবে।